যদিও বুগেনভিলিয়া বা কাগজ ফুল গাছ সারা বছরই ফুল দেয়, কিন্তু সবথেকে বেশি ফুল দেয় শীতকালে এবং এই গ্রীষ্ম জুড়ে। তো পুরো গ্রীষ্মকালে আমরা কি করে গাছ ভর্তি ফুল নেব সেটা তো বলবো, তার সাথে সাথে কোন সার আমরা এই সময় প্রয়োগ করব। মানে শীতের প্রথমে একবার মাটিতে সার প্রয়োগ করেছিলাম, আবার এই শীতের শেষ হয়ে গেল, মানে গ্রীষ্মের শুরু হচ্ছে, এখন আমরা কোন সার প্রয়োগ করব। তো আমার যা অভিজ্ঞতা, এই গাছটাকে বেশি পরিচর্যা তো করতে হয়ই না, বেশি সারও কিন্তু দিতে হয় না। শুধু সিজনের প্রথমে আপনি গাছের গোড়ায় একটু সলিড খাবার দিয়ে দেবেন আর তরল সার দিতে থাকবেন। আর এই গাছে ফুল পাওয়ার মেইন ট্রিক যেটা, সেটা হলো যে যখন গাছে ভরপুর ফুল থাকবে তখন ভরপুর জল দেবেন মাটিতে, আর যখন ফুল ঝরে যাবে তখন জলটাকে একদম কম করে দেবেন, তাহলেই কিন্তু খুব ভালো ফুল পাবেন। আর রোদযুক্ত জায়গা রাখবেন। এবার আমরা কোন সার এই গাছে এই সময় প্রয়োগ করব। তো এই যে সারটা দেখতে পাচ্ছেন, এটা হলো বোন মিল। 2 চামচ বোন মিল আমি গাছের গোড়ায় প্রয়োগ করলাম, আর 2 থেকে 3 মুঠো গোবর সার এখানে দিয়ে দিলাম। ভালো করে খুঁড়ে জল দিয়ে দেবো, রোদযুক্ত জায়গায় রাখবো, তাহলেই প্রচুর ফুল পাবো।